দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। একটি হারানো বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার ঠিক সামনে যাকে দেখতে পাচ্ছেন সেই হারিয়ে যাওয়া মায়ের ছেলে। তার আগে ঘটনাটা একটু বলতে চাই। আজ দুপুরে বারোটার দিকে chottogram মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ক্যান্সারে আক্রান্ত পঞ্চান্ন বছর বয়সী নাম সুফিয়া খাতুন নামের একটি মা হারানো গিয়েছে, একজন মহিলা হারানো গিয়েছে। তার সন্তান তাকে ফিরে পেতে তিনি কিন্তু আপনাদের কাছে সহযোগিতা চেয়েছেন। অর্থাৎ আপনারা যদি বেশি বেশি শেয়ার দেন হয়তো তার জনম দুঃখিনী মাকে সে ফেরত পাবে। তার বাড়ি হচ্ছে যে উখিয়া, আসলে থানায়, কক্সবাজারের যে উখিয়া থানাটি রয়েছে, উখিয়ার কুতুপালংয়ে সে তার মাকে ফিরে পেতে কিন্তু আপনাদের সহযোগিতা চেয়েছেন। সে ছেলেটি কিছুক্ষণ আগে chottogram মেডিকেল কলেজ হাসপাতালের সামনে অঝরে কান্না করছিল। পরে আমরা যখন তাকে দেখতে পাই, দেখতে পাওয়ার পরে কিন্তু তার কাছ থেকে ঘটনা সমূহ জানতে চেয়েছিলাম। সে বলেছে তার মা একজন ক্যান্সারে আক্রান্ত রোগী, মায়ের চিকিৎসার জন্য তাকে তার মাকে chottogram মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য এনেছিল। তার মা কিন্তু এতদিন chottogram মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছিল। তার মায়ের মানসিক সমস্যা রয়েছে ক্যান্সারে আক্রান্তর পাশাপাশি, আর মানসিক সমস্যার কারণে তিনি কিন্তু এখান থেকে হারিয়ে যান। তো এই যে আমার সামনে যে ছেলেটি রয়েছে, তিনি আসলে জানিয়েছেন যে তার মা মানসিক রোগী এবং আজকে দুপুর বারোটার দিকে তার মা হারিয়ে যায়, এ পর্যন্ত তাকে আর পাওয়া যায়নি। ইতিমধ্যে এই যে chottogram মেডিকেল কলেজ হাসপাতালের যে পুলিশ ফাঁড়ি রয়েছে চকবাজার থানার অন্তর্গত, সেই পুলিশ ফাঁড়িতে তিনি কিন্তু তার মা হারানোর যে জিডিটি তিনি আসলে জিডি করার জন্য গিয়েছিলেন, অর্থাৎ পুলিশকে তিনি বিষয়টি জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে এই ছেলে কান্না জড়িত কণ্ঠে বারবার অনুরোধ জানিয়েছেন তার মাকে ফিরে পেতে। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন। আর ছেলেটি কিন্তু চোখ একদম লাল হয়ে গেছে। বিষয়টা কি একটু জানতে চাচ্ছে আপনার কাছে, আপনার মা কখন হারাইছে, আপনার মা কি রোগে আক্রান্ত ছিল? বলেন।
আমার মায়ের আছে দুপুরের পরে।
আচ্ছা।
আমার চোখ লাল হয়েছে, আমি তিন দিন পর্যন্ত আজও ভাত খাই নাই।
আচ্ছা।
আমার মার টেনশনের জন্য।
আচ্ছা, আপনার মার কি সমস্যা?
আমার মার হইলে এক নম্বর মেন্টাল, মেন্টালের মতো আর হইলে ক্যান্সার, বাচ্চাদের নামে ক্যান্সার হই, সেজন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন এখন কি আপনার মা হারিয়ে গেছে নাকি?
জি, দুপুরের পরে।
কখন কখন হারিয়ে গেছে? জোহরের পরে।
জি
তো তারপরে আপনারা এটা তো খোঁজার জন্য পুলিশের পুলিশের শরণাপন্ন হন কিনা? পুলিশের কাছে পুলিশ কি বলছে?
জি গেছিলাম। পুলিশে বলতে আড়াই তুই চাইম, আড়াই পুলিশ আগাগুড়া খাইলে খবর জানাই।
হ্যাঁ, হ্যাঁ। আপনার মায়ের ছবিটা একটু দেখান তো আমাদেরকে।
দর্শক, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন। হারিয়ে যাওয়া মাকে ছেলেদের বুকে, ছেলেদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা চেয়েছেন এই ছেলেটি। তারা পাঁচ ভাই এবং তিন বোন। মায়ের ক্যান্সার রোগী, মায়ের চিকিৎসা করার জন্য কিন্তু তারা chottogram মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিল এবং মাকে কিন্তু আসলে চিকিৎসা করাচ্ছিলেন। এর মধ্যে তার মায়ের যেহেতু মানসিক সমস্যা, আমি একেবারে ক্লিয়ার আমার ক্যামেরার সামনে তার মায়ের ছবিটি দেখা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। তার মায়ের পরনে একটি কালো রঙের বোরকা ছিল এবং গড়ায় পেঁচানো ছিল একটি হালকা সবুজ রঙের একটি ওড়না এবং তার মায়ের আনুমানিক উচ্চতা হবে পাঁচ ফুট দুই থেকে তিন ইঞ্চি। এবং তার মা তাদের ভাইদের নাম, অর্থাৎ তারা যে পাঁচ ভাই এবং তিন বোন, ভাইদের নাম কিন্তু আসলে বলতে পারে। তার মায়ের কিন্তু তার মায়ের নাম সুফিয়া খাতুন, বয়স পঞ্চান্ন বছর। আজ দুপুর বারোটার দিকে মা কিন্তু chottogram মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত ছিলেন। ক্যান্সারে আক্রান্ত রোগী চিকিৎসা করানোর জন্য চিকিৎসা অবস্থায় সেখান থেকে সেখানে ছিলেন, সেখান থেকে কিন্তু তিনি আসলে হারিয়ে যান। আমরা একটু মায়ের ছবিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। ইতিমধ্যে তার পাশে, অর্থাৎ তার মা যে চিকিৎসাধীন ছিল যে ওয়ার্ডে, সেই ওয়ার্ডে পার্শ্ববর্তী কিন্তু আরেকজন রোগীর স্বজন, তিনি কিন্তু আসলে আমাদের কাছে এই খবরটি দিয়েছিলেন যে তা একজন ছেলে তার মায়ের জন্য কান্না করছিলেন। একটু আপনার কাছ থেকে বিষয়টা জানতে চাই, কি কি হয়েছে আসলে? উনি তো আসলে কান্নার জন্য কথাই বলতে পারতেছে না, কি হয়েছে?
এই লোকটি হাসপাতালের নিচে নামছিল, আমি রিক্সা নিয়ে আসছি, আমি রিক্সা চালাই একজন, তখন জিজ্ঞাসা করতেছি ভাইয়া কি হয়েছে? কয় ভাইয়া আমার মা আম্মু হারানো গেছে, আমার আম্মুকে একটু খুঁজতে হবে। তখন আমি দুইটা দশ বাজে তখন থেকে নিয়ে আমি নিউ মার্কেট, চক বাজার, যাবতীয় chottogram এই সাইডটা হাসপাতাল যে এলাকাটা,
আপনি পুরো রিক্সা নিয়ে তাকে ঘুরে দেখাইছেন? আচ্ছা, তারপরে?
মানে আমিও খুঁজতেছি তার সাথে তার আম্মুকে যে পাওয়া যায় কিনা। তারপরে লাস্ট আপনাদের পাইলাম, তখন আপনাদের কাছে নিউজটা দিলাম যে দাদা একটু দেখেন এর মা কি পাওয়া যায় কিনা।
প্রিয় দর্শক, এই নিশ্চয়ই লাইভটি যদি বেশি বেশি শেয়ার করা যায় তাহলে সহযোগিতার মাধ্যমে এই ছেলেটির হারানো মাকে, অর্থাৎ অসুস্থ মাকে ফিরিয়ে পাওয়া, অর্থাৎ ফিরে পাওয়া সম্ভব বলে মনে করছেন সচেতন মহল সহ এখানকার যারা অসুস্থ রোগী নিয়ে এসেছেন তাদের স্বজনরা। তার মায়ের নাম, তোমার মায়ের, আপনার মায়ের ডিটেলস আবার একটু আমাদেরকে বলেন।
আমার মার নাম হইলে সুফিয়া খাতুন, আব্বার নাম হইলে আব্দুল সামাদ। আর তাকে উকিয়া কুতুপালং ক্যাম্পত সেটাঙ্গের মাঝে আর ক্যান্সারের বাবুতে চিকিৎসা করে বলে ফাটাই সদর হসপিটাল।
আপনার মায়ের পরনে কি ছিল, বয়স কত হবে, পরনে কি ছিল, মানে গায়ের মধ্যে কি আছিল?
গার মাঝে হাসিল।
কালো রঙের বোরকা আছিল।
জি, আর একটা উড়না ছিল মাথা ঘর।
আর ওড়না আছিল, টিয়া কালারের ওড়না আছিল। আচ্ছা, তারপরে
তারপরে আমার দুহরের পরে।
কখন হারাইছে? প্রিয় দর্শক, তো এই ছিল হারিয়ে যাওয়া মাকে ফিরিয়ে দিতে সহযোগিতা চাই এই ভিডিও থেকে আমার।